ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ফুল পড়ে আছে, হলুদ ফুল। আর এই ফুলটা তো আমার অনেক ভালো লাগে, আমি আদিবার জন্য নিয়ে আসলাম। আদিবা রুমে পড়তে বসেছিল আর দেখে তো বলতেছে, আম্মু এটা আমার ড্রেসের সাথে একদম ম্যাচিং হয়ে গেছে। আসসালামু আলাইকুম, welcome to my Adiba's daily blog. সবাই কেমন আছেন? আজকে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে আজকে আদিবাকে টিকা দেওয়া হবে টাইফয়েডের। তো আদিবা সকালে ঘুম থেকে উঠে একটু পড়াশোনা নিয়ে বসেছিল, আজকে স্কুলে যায়নি। তো এই যে স্কুল ড্রেসটা পরিয়ে নিলাম, আর এখন আমরা চলে যাব আদিবার টিকা দেওয়ার জন্য। তো আদিবাকে আমি জিজ্ঞেস করতেছি, তুমি কি ভয় পাচ্ছ? বলতেছে হ্যাঁ। আর এদিকে ফাইনালি আদিবার টিকা দেওয়া হয়ে গেছে। আর আজকে আমরা অন্য একটা স্কুলে চলে আসছিলাম, এখানেই টিকা দেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন সব স্টুডেন্ট, আমাদের স্কুলের স্টুডেন্টরা।
তো আদিবাকে নিয়ে বাসায় চলে আসলাম, আর আদিবার জ্বর এসে পড়েছে। তো আদিবা কি খাবে সেটা চিন্তা করতেছি, সেজন্য আজকে চিংড়ি পোলাও রান্না করব। আদিবা চিংড়ি পোলাওটা অনেক পছন্দ করে, তো আমি রান্না বসিয়ে দিলাম। তো এখন আমি আমাদের গাছ থেকে পোলাও পাতাটা পারবো, আর এই পাতাটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর মাশাআল্লাহ গাছটা অনেক সুন্দরভাবে হয়েছে, যেহেতু কিছুদিন ধরে বৃষ্টি হয়েছিল। আর এদিক দিয়ে আমার পোলাওটা যখন বলক এসে গেছে তখন আমি এই পোলাও পাতাটা দিয়ে দিয়েছি। আর এখন আমি নেড়ে চেড়ে এটাকে ঢেকে রাখবো যতক্ষণ না এটা ভালোভাবে পারফেক্ট হয়। তো একটু দেখাচ্ছিলাম কেমন হয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার পোলাওটা ঝরঝরে হয়ে গেছে আর রান্নাও শেষ। আর চিংড়ি পোলাও কার কার পছন্দ? এদিক দিয়ে আদিবা ঘুম থেকে উঠে গেছে, আর আদিবাকে একটু গোসল করিয়ে দিয়েছি, যেহেতু জ্বর এসেছে তো ওকে একটা নাপা ওষুধ আগেই খাইয়ে দিয়েছিলাম। আর এখন আদিবা দুপুরের খাবার খাওয়ার জন্য বসে পড়লো, আর আদিবা অনেক খুশি। আসলে আমার মেয়েটা চিংড়ি মাছ এবং পোলাও, রোস্ট এগুলো টাইপের খাবারই আদিবা খুব পছন্দ করে। আর অধরার খাবারটা দিয়ে দিলাম, এখন অধরা খেতে বসবে। আর এদিক দিয়ে আমি খেতে বসে পড়লাম। আজকে আমি আমার জন্য মূলা শাক ভাজি করেছি, আর রান্না করেছি এখানে মূলার ডাঁটা বা মূলা, ছোটো ছোটো মূলা দিয়ে একটা চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর সাথে ছিল ডাল আর ভর্তা। তো এই ছিল আমার দুপুরের খাবার।
তো বিকেলের দিকে ভাবলাম যে বাহিরে বের হই, আর আদিবা কয়েকদিন ধরে বলছিল যে বাহিরে যাবে, আর কোথায় যাবে, দই ফুচকা খাওয়ার জন্য ওর মনটা চাচ্ছিল। আসলে জ্বর আসছে তো আমার মেয়েটা চাচ্ছিল যে ও দই ফুচকা খেলে হয়তো ওর ভালো লাগবে, সেজন্য অধরাকে নিয়ে এবং আদিবাকে নিয়ে গেলাম আমরা দই ফুচকা খাওয়ার জন্য। আর এই দোকানের দই ফুচকাটা অনেক মজা হয়। আসলে আমাদের বাসা থেকে প্রায় এখানে 10 মিনিট লাগে রিক্সা দিয়ে আসতে। তো তারপরও চাচ্ছিলাম যে আদিবা যেহেতু দই ফুচকাটা খেতে চাচ্ছে, তো এখানে আসলাম। তো এখানে দই ফুচকাটা নিয়ে নিলাম ফার্স্টেই। তো আদিবার অধরার জন্য দই ফুচকা, আর আমি নিলাম নর্মাল ফুচকা। তো এই তো আমার ফুচকাটা চলে এসেছে, আর আমি এখন ফুচকাটা ট্রাই করব। তবে আমার কাছে মনে হয় নর্মাল ফুচকাটাই মজা, আর দই ফুচকাটা আমার তেমন একটা ভালো লাগে না। তো আমি তো নর্মাল ফুচকাই অর্ডার দিয়েছি। আর এখানে টক পানিটা আদিবা বলতেছে অনেক মজা, তো আমি একটু ট্রাই করলাম, না আসলে অনেক মজা। তো অন্যান্য জায়গায় যে টক পানিটা থাকে তার চেয়ে এখানে টক পানিটা অনেক টেস্ট বেশি। তো এই তো আদিবা আমরা তিনজন মিলেই খাওয়া দাওয়া করতেছি। তো বিকেলের দিকে আদিবার জন্য দুইটা টেডি, আসলে টেডি না, এটা আসলে এক ধরনের চকলেট আর অনেক সফট। তো মাশমেলোর মতোই চকলেটটা, আর অনেক সফট এবং খেতেও অসাধারণ মজা। তো আদিবার জন্য চকলেট নিয়ে আসছিলাম।
দুপুরের দিকে কিন্তু আদিবাকে দেখাইনি, তো বিকেলে সন্ধ্যার দিকে আদিবাকে বলতেছি দেখো তোমার জন্য কি নিয়ে আসছি। তো আদিবা তো দেখে অনেক খুশি। আসলে আদিবা এই চকলেটটা অনেক পছন্দ করে, তো আদিবা কেটে দেখাচ্ছিল আর আমি তো বলতেছি দাও তোমার ট্যাডিটা আমি নিয়ে খেলা করি। তো আদিবা দিতে চাচ্ছিল না, মানে বলতেছে না এটা আমার, আমি দিব না। আসলে এই ট্যাডি চকলেটটা আদিবা অনেক পছন্দ, ওর ফেভারিট একটা চকলেট। তো আদিবা বলতেছে এটা আমার, তো আদিবা চকলেটটাকে অনেক পছন্দ করে যেহেতু। আর এদিকে প্রায় রাতের দিকে আমি আদিবার জন্য একটু পায়েস রান্না করতেছি, যেহেতু মেয়েটার শরীরটা অনেক খারাপ, তো ভাবলাম যে পায়েস খেলে হয়তো আদিবার একটু ভালো লাগবে, আর এই জন্য আদিবার জন্য পায়েস রান্না করে ফেললাম। আর আমি দুধ বেশি করে দিয়েছি, আর এখানে গুঁড়া দুধটাও দিয়েছি যেন মুখে লেগে থাকে। আর আদিবা তো এই পায়েসটা অনেক পছন্দ করে, তো আমি বলতেছি আদিবা গরম, তুমি এখনই খেও না, যেহেতু প্রচুর গরম, তো একটু পরে খাও, ঠান্ডা হয়ে নিক। তো যারা আমার চ্যানেলটাকে নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে কেউই ভুলবেন না। আর আপনাদের সাপোর্ট ছাড়া তো সামনে আগানো যাবেই না, তো বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত, ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। তো নেক্সটে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।